আপনি নিতে পারেন, কিন্তু আপনার কিন্তু কোনো পেপার হবে না, কারণ আপনার সে বাইকের স্মার্ট কার্ড আছে, নাম্বার প্লেট আছে, বাট সব পেপারে আছে, কিন্তু সে নাই শুধু। এখন তিনি যদি এই বাইকের মালিকানা পরিবর্তন করে বায়োমেট্রিকটা কে দিবে? তো অবশ্যই এটা কিন্তু হবে না। যদিও তার পরিচিত পেপারগুলো আছে, সেটা হচ্ছে showroom paper, smart card, number প্লেটের, টেক্সট টোকেনের, তো এগুলোর ছাড়া কিন্তু কোনো ভেজাল থাকে না। কিন্তু এগুলো হচ্ছে তৃতীয় মালিকের বাইক যদি কিনেন তাহলে কিন্তু হ্যাসালটা বেশি পোহাতে হবে। এক ভাই ব্রাদার তিনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ইনশাল্লাহ, কারণ আমার এই পরিবারের যে সকল ভাই ব্রাদার আছেন তারা যদি এই ধরনের বাইক কিনেন তাহলে সেটা মিলে যেতে পারে। তো সেটা হচ্ছে যখন আমি যাই তো তার বাইকটা হচ্ছে সুজুকি জিক্সার, বাট ওই বাইকের পেপার এবং নাম্বার প্লেট সব কিছুই আছে, কিন্তু ওইটার স্মার্ট কার্ডও আছে, কিন্তু শুধু ওইটার মালিকটা নাই। তো উনি এখন আমাকে বললো, আমাদের এলাকার ছোটো ভাই ব্রাদার, যে আসলে ওই বাইকটা কিনা ঠিক হবে কি না। দেখুন, আপনারা যখন একটা পুরাতন বাইকটা কিনবেন ওই বাইকের মালিকানা পরিবর্তন কিন্তু ফার্স্ট, এটা ফার্স্ট অফ অল অবশ্যই আপনাকে করতে হবে। এখন আপনি সেটার মালিকানা পরিবর্তন করবেন না, আপনি আপনার এলাকাতে চালাবেন, সেটার সাবজেক্টটা আলাদা। কিন্তু আপনি যদি একটা বাইক কিনেন এবং সেটার কিন্তু মালিকানা পরিবর্তন অবশ্য অবশ্যই আপনাকে করতে হবে। এখন সেই বাইকের যে অবস্থাটা আছে সেটা হচ্ছে যে সেই বাইকটা তিনি কিনতে যাচ্ছে কিন্তু তার মালিকটা নাই। তো এই যে মালিকটা নাই, তে এই বাইকটা আসলে কীভাবে মালিকানা পরিবর্তন করবে? তো এটা নিয়ে আমি অনেক ভিডিও আপলোড করছিলাম, অনেকে আপনার সাথে কথা হয়েছে। তো সেটা হচ্ছে মূলত যে এই ধরনের বাইক যেগুলো আছে সেগুলো হচ্ছে যে আপনার বাইকের মালিক মারা গিয়েছে কিংবা প্রবাসী চলে গিয়েছে কিংবা নাম্বার প্লেট হয় নাই, তৃতীয় মালিক, এই ধরনের বাইক না কিনেটা আপনার জন্য বেটার। তো ওই বাইককে আমি যেটা সাজেশন দিলাম যে দেখুন এই বাইকটা আপনি নিতে পারেন, কিন্তু আপনার কিন্তু কোনো পেপার হবে না, কারণ আপনার সে বাইকের স্মার্ট কার্ড আছে, নাম্বার প্লেট আছে, বাট সব পেপারে আছে, কিন্তু সে নাই শুধু। এখন তিনি যদি এই বাইকের মালিকানা পরিবর্তন করে বায়োমেট্রিকটা কে দিবে? তো অবশ্যই এটা কিন্তু হবে না, যদিও তার পরিচিত বাইক, মানে তার এলাকারই আত্মীয় স্বজন। তো এই ধরনের বাইক যাদের আছে বা যারা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই দেখুন, মূলত হচ্ছে এই বাইকের মালিকানা পরিবর্তন আপনি করতে পারবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে এই বাইক আপনি কিনতে পারেন, যেহেতু আপনার পরিচিত সব কিছু ঠিকঠাক আছে, আপনার নির্দিষ্ট এলাকা এমন আছে যে আপনার এলাকার ভিতরেই জাস্ট আপনি হাইওয়েতেও কিন্তু রাইড করতে পারবেন না, কারণ ওই বাইকের ওই মালিক না আসা পর্যন্ত সেটার মালিকানা পরিবর্তন করতে পারবেন না। এবং ওই বাইক যদি আপনি কিনেন, বাট আপনারা যারা কিনতে চাচ্ছেন তো তাদের উদ্দেশ্যে বলবো আপনি এই বাইকের মালিকানা পরিবর্তন আবেদনটা করতে পারেন। আপনি এখন সেটা আপনি অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো দেখুন, ওই ধরনের বাইক বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আপনি অফলাইনে করাটাই বেটার হবে, কারণ যেহেতু অনলাইন অনেকে আমরা বুঝি না, অনেক কিছু জানি না, তো সেক্ষেত্রে উল্টাপাল্টা যদি কোনো কিছু লিখে ফেলি তাহলে কিন্তু প্রবলেম হবে। আর যে আপনি অফলাইনে যদি সেটা মালিকানা পরিবর্তন করতে চান তাহলে আপনাকে সে বাইকের যে পেপারগুলো আছে সেটা হচ্ছে showroom paper, smart card, number প্লেটের, ট্যাক্স টোকেনের, তো এগুলোর ছাড়া কিন্তু কোনো ভেজাল থাকে না। কিন্তু এগুলো হচ্ছে তৃতীয় মালিকের বাইক যদি কিনেন তাহলে কিন্তু হ্যাসালটা বেশি পোহাতে হবে সম্ভবত, কারণ ওই বাইক আগের মালিক সেটা মালিকানা পরিবর্তন করছে কিনা, সেটা কার নামে, তো এগুলোর কিন্তু অনেকটা হ্যাসাল থাকে। তো যারা এই ধরনের বাইক কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনি এই ধরনের বাইক কিনতে পারেন। সেটা হচ্ছে যে আপনার ওই বাইকের মালিক যেহেতু এখন প্রবাসে চলে গেছে বাট সেটা নাই, আপনি আবেদন করে রাখতে পারেন, আপনি অফলাইনে সব কিছু ঠিকঠাক করে রাখতে পারেন। কিন্তু মালিকানা পরিবর্তনের বায়োমেট্রিক কিন্তু অনেক দেরিতে হয়, কারো দেখা গেছে 6-7 মাস, 8 মাস, কারো 1 বছর হয়ে যায়। এই নিয়ে আমি অনেকগুলো ভিডিও আপলোড করছি, আমার চ্যানেলে আছে, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, কারণ অনেক ভাই ব্রাদার এই ধরনের কিনতে পারেন। তো ওই মালিক যদি প্রবাস থেকে চলে আসে, এখন অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে ভাই আমি মালিকানা পরিবর্তন করলাম, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক করলাম, এখন 1 বছর পরে বা 9 মাস পর একটা ডেট পড়লো, এখন ওই ডেটে ওই মালিক উপস্থিত হতে পারলো না, তাহলে আমাদের করণীয় কি? কোনো প্রবলেম নাই। আমরা যখন ড্রাইভিং লাইসেন্সগুলো যখন না পাই তখন কিন্তু আমাদের 2 থেকে 3টা ডেট দিয়ে দেয়। আপনারা যখন এই মালিক যখন উপস্থিত হতে না পারবে, আপনি হচ্ছেন কিন্তু ওই মালিক হচ্ছে না, মেন মালিকটা হচ্ছে না, তো ওই ক্ষেত্রে কিন্তু আবার আপনাকে একটা ডেট দিয়ে দিবে। যদি ওই মালিক না আসে আর কি ক্ষেত্রে, আর যদি আসে তাহলে তো অবশ্যই আপনি সেটা বায়োমেট্রিক দিতে পারবেন। তো যারা এই ধরনের বাইক কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনার মালিকানা পরিবর্তনের জন্য আবেদন করে ফেলবেন, আর ওই বাইকের মালিকানা পরিবর্তনের সকল স্টাম্প, টাকা, ব্যাংক ড্রাফট সব কিছু জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনারা ওইটা পরিবর্তন করবেন। তবে এই ক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে ভাই মালিকানা পরিবর্তনের সময় কি কি পেপার লাগে, এটা অনেকেই প্রশ্ন করেন বা কি কি নিয়ম, একটু শর্টকাট বলে দিতেছি। সেটা হচ্ছে আপনার প্রথমত হচ্ছে আপনার এনআরআই কার্ড। অনেকেই কিন্তু আছে আমরা ভাই অ্যানালগ বা আপনার স্মার্ট কার্ড, এইটার ভিতরে কিন্তু অনেক ভুলগুলো করে রাখি। এই ভুলগুলোর কারণে কিন্তু আমরা যারা অলরেডি করে রাখছি সেগুলোও কিন্তু স্মার্ট কার্ডগুলো আসছে না। সেমনটা হচ্ছে যে আমরা যখন একটা ফাইল দেই, আমরা যখন মালিকানা পরিবর্তনের সময় যখন আবেদন করছিলাম তখন আমাদের ওইটা ছিল অ্যানালগ সিস্টেম, আর আমরা যখন একবার বায়োমেট্রিক দিতে যাব বা সব কিছু কমপ্লিট করে ফেলছি তখন আমাদের স্মার্ট কার্ড, এটার কিন্তু অনেক সময় একটু প্রবলেম হতে পারে। কারণ আপনার অ্যানালগের যে স্মার্ট কার্ডটা, সেটা স্মার্ট কার্ডের যারা থাকে সেটা 10টা নাম্বার থাকে, আর যারা অ্যানালগ সেটা 16টা নাম্বার থাকে। তো এই ধরনের কিন্তু একটু সমস্যা ফেস করা লাগে, কারণ এই ধরনের ফাইল কিন্তু দেখা যাচ্ছে বিআরটিতে আসে এবং সেগুলো তার পরবর্তীতে আবার সেই সিরিয়াল বাই সিরিয়ালগুলো নিচে পড়ে যায়। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। সেটা হচ্ছে আপনার যখন স্মার্ট কার্ডটি, যে আপনার স্মার্ট কার্ড আছে কিনা, অ্যানালগ আছে কিনা, এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে আপনাদের এই ধরনের হ্যাসেলে পড়তে হবে না। আর অনেকেই বলতেছেন ভাই আসলে দালাল দিয়ে করবো কিনা, কারণ এখন সব কিছু স্মার্ট হয়ে গেছে এবং ইভেন এখন যারা বর্তমানে বিআরটির কোনো কাজ করতে যাবেন, দেখবেন আগে এক সময় 1 ঘন্টার কাজ এখন বর্তমান 10 মিনিটে করে দিতেছে, যদি সেটা আপনার জেনুইন হয়ে থাকে এবং আপনার ফাইলগুলো যদি ঠিকঠাক থাকে। এখন দালাল দিয়ে আপনারা করছিলেন, উল্টাপাল্টা হয়ে গেছিলো, এরকম কিন্তু প্রবলেম হতে পারে। তো এই ধরনের হ্যাসেলে পোহাবেন না। মোটরসাইকেল কিনতে চাচ্ছেন, এটা না কেনাটাই ভালো হবে, বেটার আমি মনে করি। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যে বাইকের মালিক মারা গিয়েছে কিংবা যে বাইকের মালিক প্রবাসে চলে গেছে, এই ধরনের বাইক না কেনাটাই ভালো। এখন তার আত্মীয় স্বজন চালায় সেটা আলাদা সাবজেক্ট, কিন্তু আপনি যেটা বাইকটা কিনে নেবেন সেটা আপনার জন্য হ্যাসাল। তো এই ধরনের বাইকটা না কেনাটাই ভালো। আর ওই আপনার যেটা বললাম যে আপনারা আবেদন করে রাখতে পারেন এবং যদি তিনি আসে বা ডেট আসে সেই ডেটে গিয়ে তিনি বায়োমেট্রিক এবং অবশ্যই উপস্থিত থাকতে হবে, উপস্থিত ছাড়া কখনোই সেটা আপনারা করতে পারবেন না। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এবং সেই ভাই ব্রাদারের বাইকটা দেখে আসলাম, এই যে আমার বাইকটা ওখানে একটু আগে দেখে আসলাম এবং আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি আপনাদের এরকম কারো কারো থাকে বা কেউ কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন এই ধরনের বাইক কিনবেন কি না, কারণ এই ধরনের বাইকগুলো কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনার থাকে, থাকে, কিন্তু আপনার কাগজে অনেক সময় গাবলা থাকে, ভেজাল থাকে। তো এগুলো না কেনাটাই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।